হাই বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে আমি আছি হচ্ছে পাণ্ডবেশ্বর। পাণ্ডবেশ্বর এসেছি আর লোড করতে আমি গেছিলাম হচ্ছে খয়রাসোল গেছিলাম হচ্ছে লোড করতে। আমি কালকে ধরো মানে খালি করে আমাদের ওই রসুলপুর থেকে কম করে দুটো তিনটে চারটের সময় গাড়ি ছেড়েছিলাম, দিয়ে দুবরাজপুর হয়ে এসেছিলাম। কিন্তু দুবরাজপুরে ধরো এত জাম লেগে গেছিলো রাতে, প্রচুর জাম ছিল, ঠিক আছে, প্রচুর পরিমাণে জাম লেগে গেছিলো। যেহেতু দুবরাজপুর টাউনটা মানে পুরোটাই সিঙ্গেল, ঠিক আছে, তো সিঙ্গেলের মধ্যে কোনো গাড়ি কিছু হয়তো ভেঙে দিয়েছিলো কি কোনো গাড়ি কোথাও ঠেকে গেছিলো, সেই কারণে মানে পুরো জাম লেগে গেছিলো। সারা রাত ধরো দুবরাজপুর জামেই ছিলাম। দুবরাজপুর জামে থাকার পর তখন পর হচ্ছে লোড করতে আমি যখন খয়রাসোল ঢুকি তখন বাজে হচ্ছে সাড়ে চারটে পাঁচটা বাজে। আর খয়রাসোলে হচ্ছে ছটা থেকে ধরো নো এন্ট্রি হয়ে যায়, ছটার পর আর কোনো গাড়ি বেরোতে পারে না, এটা হচ্ছে ওখানকার নিয়ম, ঠিক আছে। তো আমি যখন ঢুকি ওখানে সাড়ে চারটে পাঁচটা বাজতেই চলে। তো পাঁচটার সময় ঢুকে তাড়াতাড়ি করে লোডটা করে চালান ফালান নিয়ে সঙ্গে সঙ্গে বেরিয়ে চলে এসেছি, ঠিক আছে। আর চলে এসে এখন এই পাণ্ডবেশ্বর ব্রিজ পার করে ব্রিজ পার করে এখানে একটু ফ্রেশ ট্রেশ হলাম, মুখ ফুক মুখ হাত ধুলাম। ব্রিজটাই আগেটাই আছে পাণ্ডবেশ্বর ব্রিজ, ঠিক আছে। আর এসে এখানে এই যে গাড়ি হোল্ড করলাম। দুবরাজপুর হয়ে যেতাম কিন্তু ওইদিকে যা জাম লেগে আছে তো নো এন্ট্রি হয়ে যায় এমনি দুবরাজপুর টাউনটা, তো আমি ঢুকতে পারবো না বিকেলের মধ্যে। তো সেই জন্য ভাবলাম যে না চলো আজকে রানীগঞ্জ হয়ে যাই, ঠিক আছে। এই রোড এই রাস্তা একবারে সোজা হয়ে যায়, একবারে চলে যাচ্ছে রানীগঞ্জ। একবারে আমি রানীগঞ্জ হয়ে দুর্গাপুর হয়ে আসানসোল দুর্গাপুর হয়ে একবারে আমি রানীগঞ্জ হয়ে চলে যাবো বর্ধমান হয়ে। মানে আমার মালটা যেখানে খালি হবে সেটা হচ্ছে সিঙ্গুরে, ঠিক আছে। আর বালি ভাই ভালো বালি আছে, বুঝতে তোমাদের দেখাতে পারছি না, বালি একবারে ফ্রেশ বালি, স্টকের বালি লোড হচ্ছে। তো খালির পয়েন্টটা তোমাদেরকে দেখাবো যে বালি কেমন, ঠিক আছে। খুব একবারে পরিষ্কার বালি হচ্ছে খয়রাসোলে, ওকে। আর এখন এই যে গাড়ি এখানে দাঁড় করিয়েছি, রেস্ট করছে এখন গাড়ি, ঠিক আছে। এ টায়ারগুলো সব চেক চাক করে এলে, টায়ারে এখনো পাথর ফাথর ছাড়া হয়নি, ঠিক আছে। এসে একবারে ডাইরেক্ট এখানেই দাঁড়ালাম, ঠিক আছে। আর আমার এই যে লিফটের টায়ার দেখতে পাচ্ছ, লিফটের টায়ার এখনো অবধি মানে ব্র্যান্ড নিউ হয়ে আছে, দেখতে পাচ্ছ, মানে খুবই কম চলে, ঠিক আছে, খুবই কম লাভাই, ওই জন্য একদম চ্যাচিসের লিফটের টায়ার মানে খুবই একদম ফ্রেশ হয়ে আছে। আর এইদিকের টায়ার দেখতে পাচ্ছ সব ঠিকঠাকই আছে, ঠিক আছে। আর আমার গাড়ির টায়ারের গুলো একটা সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে ধরো আগে যে চালিয়েছে না যারা সব, তো টায়ারগুলোকে খেয়াল করিনি যে কোথায় লাগছে কি কিছু, তো সেইগুলো টায়ারেরগুলো এরকম সব অনেক কটা টায়ার সব কাট হয়ে গেছে, ঠিক আছে। এইগুলোই হচ্ছে একটু প্রবলেম, বাকি আর গাড়ির টায়ারে কোনো প্রবলেমই নেই, ওকে। আর বালি আয় দেখো হচ্ছে এরম বালি আছে, খয়রাসোলের বালি, ঠিক আছে। এই যে আর দেখো বালি একবারে মানে একবারে সুন্দর, একবারে ফ্রেশ দানা, ঠিক আছে, মোটা দানার বালি একবারে চিনির মতো, ঠিক আছে। তো এই বালিটাই আমাদের এখন লোড হচ্ছে খয়রাসোলে। এইগুলো ফেলে দিই পেছনগুলো, পেছনগুলো নাহলে সে শুকিয়ে গেলে উড়তে উড়তে যায়, তো লোকের চোখে মুখে ঢোকে, ঠিক আছে। ওই জন্য এগুলো ফেলে দেওয়া মানে খুবই দরকার।
তারপর হচ্ছে পুলিশে দেখে, পুলিশে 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 মেন কথা সবসময় ধরো ভেতরে কি আছে তো দেখতে পায় না, ওরা এই ব্যাগ ডালাটাই খেয়াল করে যে বালি আছে না কি আছে, এখান থেকে ওরা লক্ষ্য রাখে যে বালি আসছে, বালির গাড়ি। হ্যাঁ, ওপর থেকে তো বালির সাইডে তো কিছু দেখতে পায় না, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। পুলিশরা সবসময় এইগুলোই খেয়াল করে যে বালি আছে গাড়িতে, তো এইগুলো পেঁচুগুলো পরিষ্কার করে দেওয়া খুবই দরকার, ঠিক আছে, যতটা পরিষ্কার হয়। বাকি ধরো এমনি তো বোঝা যায় যে বালির গাড়ি বালি আসছে, ঠিক আছে, বোঝা তো যাবে, যতই তুমি লুকাবার চেষ্টা করো ওরা ঠিক ধরে নেবে যে বালি আসছে, বুঝলে তো, যতই চেষ্টা করো। তো যাই হোক চলো, চালানো পেয়ে গেছি, সব পেয়ে গেছি, বেরিয়ে গেছি। আর আমার এখন মানে পাঁচটার সময় ধরো চালান কেটেছি, আমার বিকেল পাঁচটা অবধি আমার চালানের ধরো টাইম আছে, ওকে। তো তার মধ্যে আমি আনলোডিং পয়েন্টে ঢুকি। আবার এখানে মানে ভোরবেলা যখন আমি ঢুকি খয়রাসোলে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এখনো দেখতে পাচ্ছি যে রাস্তা ফাস্তা সব ভিজে হয়ে আছে, দেখতে পাচ্ছ, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো চলো বন্ধুরা আস্তে আস্তে এবার এগোই, ওকে। টায়ার ফায়ার সব ঠিকঠাক হয়ে গেছে, সবই ঠিকঠাকই আছে আপাতত। তো চলো এবার আস্তে আস্তে আমরা এগোই বর্ধমানের দিকে, ওকে। আর ওইদিকে দেখো যাচ্ছে গাড়ি, এগুলো মনে হচ্ছে পাথরের গাড়ি আছে, পাথর আছে ভেতরে, এসব পাথরের গাড়ি আছে, পাথর নিয়ে যাচ্ছে। তিপ্পান্ন নম্বর গাড়ি সব বিভিন্ন। তো বন্ধুরা গাড়ি ছেড়ে দিলাম আর এখন এই যাচ্ছি। সকালে মর্নিংয়ে মানে মর্নিং টাইমটা ধরো ভিউটা যেরকম আসে, আর মর্নিং টাইমে গাড়ি চালাতেও মানে সেই লাগে, ঠিক আছে, মানে খুবই ভালো লাগে এই মর্নিং টাইমটায় ছটা সাতটার দিকে গাড়ি চালাতে। এরপর যখন ধরো বেলা হয়ে যায়, রোদ বেরিয়ে যায়, তখন ধরো এবার এনার্জিটা আস্তে আস্তে মানে কমে যায়। বাকি মর্নিং টাইমটায় গাড়ি চালাতে মানে প্রত্যেকটা মানুষেরই দেখেছি মানে খুবই ভালো লাগে, বুঝলো। তো যাই হোক চলো গাড়ি ছেড়ে দিয়েছি। আর এই দু সাইডে পাহাড়ের মতো কিছু আছে দেখতে পাচ্ছ, এদিকেও পাহাড়ের মতো আছে, এদিকেও হচ্ছে পাহাড়ের মতো আছে, আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। বন্ধুরা আর রানীগঞ্জ বেশি দূর নেই, খুব কাছাকাছি আছে, চার পাঁচ কিলোমিটার পরে আমরা পাঞ্জাবি মোড় ঢুকে যাব। আর পাঞ্জাবি মোড় ঢুকার আগে এই একটা ব্রিজ পড়ে, মানে খুবই সুন্দর লাগে ব্রিজটা দেখতে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমরা আগেও লোড করতে এসেছি, এই ব্রিজ পার করে আমরা লোড করতাম বালি। কি ব্রিজ বলে এটা আমি জানি না ঠিক, এই ব্রিজটার নাম কি। তো এইখান থেকে চার পাঁচ কিলোমিটার গেলেই আমরা পাঞ্জাবি মোড় ঢুকে যাবো। মানে সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একবারে ব্রিজে পুরো একবারে সিক্স লাইন রাস্তা পুরো।
আর এখান থেকে এই যে লেখা আছে বোর্ডে, দুর্গাপুর হচ্ছে ছাব্বিশ কিলোমিটার, আর কলকাতা এখান থেকে একশো বিরানব্বই কিলোমিটার হচ্ছে রাস্তা। ব্রিজটাই খালি সিক্স লাইন, সিক্স লাইনের পর আবার এই যে টু লাইন, ঠিক আছে, সিঙ্গেল রোড, সিঙ্গেল রোড নয় টু লাইন এটা। তো বন্ধুরা চলে এলাম হচ্ছে রানীগঞ্জ, আর রানীগঞ্জে এসে এই যে হাইওয়ে ধরে নিলাম, এই হচ্ছে হাইওয়েতে উঠে গেছি, ঠিক আছে। আর সিট বেল্ট এমনি ধরো পরি না গো, ঠিক আছে, একটা মানে না পরে চালিয়ে চালিয়ে একটা বিরক্তকর লাগে পড়লে। তো যাক, আজকে দিনে দিনে যাচ্ছি হাইওয়েতে, সিট বেল্ট পরা, এমনি সিট বেল্ট পরে গাড়ি চালানো, ড্রাইভিং করা খুবই দরকার, যে গাড়ি হোক, ছোট গাড়ি বড় গাড়ি সবেতে সিট বেল্ট লাগানো খুবই জরুরি। কিন্তু আমাদের আগে তো ধরো গাড়িতে ছিল না, যখন আমরা ড্রাইভারি শিখেছি এইসব সিট বেল্টের মানে কিছুই ছিল না, কিন্তু এখন করে সব নিয়ম হয়ে গেছে যে সিট বেল্ট পরে গাড়ি চালাতে হবে, তাতে ডালাবাটি গাড়ি হোক যে গাড়ি হোক। তো যাক, সিট বেল্ট লাগিয়ে নিয়েছি, আর কোনো অসুবিধা নেই। তো চলো এখন যেতে থাকি হাইওয়েতে পুরো। আর আমাদের মালটা খালি হবে হচ্ছে সিঙ্গুর ওই সাইডে খালি হবে, ঠিক আছে। তো চলো গিয়ে মালটা খালি করি, ওকে।